আজকের এই ভিডিওতে দেখব CapCut কীভাবে Reel এডিট করতে হয়। তো আমি এখানে কিছু ভিডিও রাখছি, তার মধ্যে একটা এবং আরেকটা এটা। তো আমি এটা ট্রাই করি, দেখি কিছু পলিশ সামথিং কিছু করা যায় নাকি। তো প্রথমে আমরা দেখব এই ক্লিপে কি আছে, একটা ড্যান্স মুভ, অ্যান্ড এই ক্লিপে একটা ড্যান্স মুভ। তো আমরা দেখি এখান থেকে ট্রাই করি, যেমন এখানে একটা মুভ আছে, ওকে মেবি এখানেই শেষ মুভটা, যেহেতু এখানে একটা মুভ আছে এখানে একটা ওকে, এবং এটা ছোট করে দেই, ওকে। তো আমরা এখান থেকে রেশিওটা চেঞ্জ করে নিব, এটাকে হবে 9:60, এবং এই ভিডিওটা আমরা এটা 10-এর লম্বা করতে পারি, বা এখানে স্কেল আছে, ট্রাই করতে। তো this is it, yes maybe okay. এখন আমরা যুক্ত করব সাউন্ড। অবশ্যই আপনারা ট্রাই করবেন ইউটিউব বা ইনস্টাগ্রাম যে ট্রেন্ডিং মিউজিকগুলো। আমি এখানে ট্রাই করতেছি এখানে যেগুলো কপিরাইট নাই সেগুলো। আচ্ছা আমি এটা ট্রাই করি। হ্যাঁ, এটাতে বিট আছে, তারপরও এখন আমি ট্রাই করবো এটা। তো এটাকে নিয়ে আসি এখান থেকে, এবং এটার যে ফেড আছে এটা একটু ইন করে দেই এভাবে, যেটা এখান থেকে শুরু হবে। আমি এটা রং করে দেই। সো এটা আসলে বিটের সাথে মিলতেছে না। আপনারা ট্রাই করবেন আপনাদের পছন্দের যে সং সেটা ইউজ করার। এর ভলিউমটা একটু কমে দিই, এটা অনেক ভলিউম অনেক বেশি। বোথ মুভের সাথে মিলতেছে না, আমিও তাও ট্রাই করি। এখান থেকে একটা সুন্দর একটা ট্রানজ্যাকশন ইফেক্ট নেই। আপনারা অবশ্যই ট্রানজ্যাকশনস, ফিল্টার্স, এনিথিং ইউজ করতে পারেন। আমি জাস্ট ট্রাই করতেছি আমার মতো। Okay, it's like cloud, okay lightning, দেখি এটা কেমন হয়। ও দেখি এটার সাথে কোনো মিউজিক যায় নাকি।
এটা দিয়ে জাস্ট ট্রাই করবো, not just অল্প একটু। ওকে, অবশ্যই আপনাদের সেরা মিউজিক দিয়ে সেটা ট্রাই করবেন। আমি জাস্ট র্যান্ডামলি ট্রাই করতেছি এখানে একটা reels কীভাবে করা যায়। অবশ্যই সেটা গান এবং বিটের সাথে মিলতে হবে। তো that's it. অবশ্যই ট্রাই করবেন। ট্রানজ্যাকশনস, এখানে বিভিন্ন ধরনের ফিল্টার্স আছে, ডিফারেন্ট টাইপ অফ, এই যে দেখেন একটা আছে, এটা দিলে পুরোটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে। কন্ট্রোল জেড একটা আছে, open hammer, the great cinematic effect it's added. Now it's like cinematic, beautiful. তো ট্রাই করবেন এবং ইন্ডে যেটা করবেন অবশ্যই মেক শিওর করবেন আপনি যদি প্রো ইউজ করেন অবশ্যই আপনার প্রোতে জয়েন করতে হবে। আমি সবগুলো ফ্রি ইউজ করছি। তো কি করবো এখন, এক্সপোর্ট, দেন আমি যেখানে এক্সপোর্ট করব সেখানে আমি জাস্ট ফাইনাল এক্সপোর্ট এখানে গিয়ে সিলেক্ট করে দিলাম। অ্যান্ড আপনি যে ধরনের কোয়ালিটি চান, রেজুলেশন যদি হাই চান 4K করতে পারবেন, এনিথিং, এবং একটা সুন্দর একটা নাম দিয়ে জাস্ট it's done. এটা খুব বেশি বড় না, মাত্র 15-16 সেকেন্ড, এই জন্য খুব দ্রুত হয়ে গেছে। সো that's it. এভাবে আপনার reels এডিট করতে পারেন, এনিথিং you can edit. CapCut খুব ইজি, এভরিথিং ইন বিল্ট এখানে আছে এবং এখানে স্ট্রোকও আছে। তো that's it, thank you and don't forget to subscribe.
EZYTZY.